চলো আমরা চলে এলাম। নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ চব্বিশে জানুয়ারি শুক্রবার, আর সকাল নটা মতো এখন বাজে। সবাই ঘুম থেকে একে একে উঠে পড়েছি, আর উঠে পড়ার পরে একে একে ফ্রেশও হয়ে নিয়েছি। ঘুম থেকে উঠেছি আমরা একটু আগে আগে, আর টুকটাক বাসি কাজকর্ম যেগুলো ছিল সবটাই সেরে করে নিয়েছি লিকার চা। গতকাল তো পিকনিক গেছে, আর পিকনিকের পরের দিন কেউই রিচ খেতে চায় না। আর আমাদের কালকের পিকনিকে কিন্তু প্রচুর খাবার বেঁচে গেছে, কিছু করার নেই, আজ সেই খাবার তো একটু আধটু সবাইকেই খেতে হবে। সেই কারণে সবাই বলল সকালের চাটা একটু হালকাই হোক। লিকার চা আর বিস্কুট নিয়ে সবাই বসে পড়েছিলাম। চা খাওয়ার পরে চলে এসেছি একেবারে রান্নাঘরে। কালকের যে খাবারগুলো ছিল সেগুলো একে একে সব গরম করে নিচ্ছি। প্রথমে ভাতটা গরম করে রেখেছি, আর এখানে অল্প পরিমাণ একটু রাইসও গরম করে নিচ্ছি। এছাড়াও রয়েছে অনেকটা পরিমাণ চিলি চিকেন। চিলি চিকেনও আমি কন্টেনারে করে আগে ফ্রিজে বেশ খানিকটা রেখে দিয়েছি, আর এখানে অল্প করে একটু চিলি চিকেনও গরম করছি। বাচ্চারা তো এই ধরনের খাদ্য খাবারগুলো একটু খেতে ভালোবাসে। সকালবেলায় ঘুম থেকে উঠে ওরা চা খেয়েছে, ওই জন্য ভাবলাম একটু গরম করে রাখি যদি খায়। আর এপাশে টেবিলে দেখো এখনও রয়ে গেছে প্রায় এক হাঁড়ির কাছাকাছি রাইস। আর রাইসটা তো গরম করলাম না পুরোটা, কারণ দুপুরবেলায় যদি কেউ খায় তখন আবার আলাদা করে গরম করব। এপাশে রয়েছে দিদি জামাইবাবু, ওরা সবাই মিলে বসে একসঙ্গে কাজও হচ্ছে, সেই সঙ্গে গল্পও হচ্ছে। এরপরে দিদি দেখো সবজিগুলো একটু কেটে দিচ্ছে, আজ কি কি রান্না করব জিজ্ঞাসা করলো, বললো দে আমি সবজিগুলো কেটে দিই। গতকাল তো পিকনিকের জন্য অনেকটা পরিমাণ চিকেন কেনা হয়েছিল, তার কিন্তু মেটে স্টমাকটা এনে রাখা ছিল ফ্রিজের মধ্যে, আজ সেটাই বার করে নেওয়া হয়েছে। আর এগুলো তো তোমরা জানোই খেতে ভীষণ ভালো লাগে, তো সেইগুলোই রান্না হবে। আর সেই সঙ্গে রান্না হবে ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি। এখানে পনিরগুলোও কেটে গুছিয়ে নেওয়া হয়েছে, আর সেই সঙ্গে রসুন ছাড়িয়ে রাখা হয়েছে, যেটা মেটে স্টমাকের রান্নার জন্য লাগবে। আর এপাশে দেখো সমস্তটা প্রায় ছিটিয়ে রাখা রয়েছে, যেগুলো কালকে পিকনিকে ব্যবহার হয়েছিল। কিছু বাসনপত্র তো কালই ভাড়ার জিনিস, ওগুলো গুছিয়ে ধুয়ে ওরা নিয়ে গেছেন, আর কিছু জিনিসপত্র এখনও ঘরে রয়ে গেছে, এগুলো আবার সমস্তটাই পরে দিয়ে দেওয়া লাগবে। ডালের জলটা এদিকে টকবক করে ফুটছে, ডালটা ধুয়ে বসিয়ে দিই, আর বাকি রান্নাগুলোও সব কমপ্লিট করে নিই। চলে এলাম স্নান করে, রান্না কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ঘর দোর পুরো পরিষ্কারও হয়ে গেছে। এই যে এদিকে বসে রয়েছে জামাইবাবু, আর এদিকে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন হচ্ছে একটু বেগুনি গরম করা। এই যে গতকালকের বেগুনি ছিল, সেই বেগুনিগুলো ফেলা আর হয়নি, কারণ ঠান্ডার জিনিস শীতের, আর খাবার ফেলাটাও ঠিক না, সেই কারণে আজ গরম করা হচ্ছে, দুপুরে ডালের সাথে খেয়ে নেওয়া হবে। দুপুরের লাঞ্চের মেনু কী কী আছে চলো তোমাদের দেখাই। এখানে রয়েছে বেগুনি, ভাতটা সবেই নামালাম, গরম গরম ভাত।
আর এখানে রয়েছে একদম কাঁচা তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডাল সেদ্ধ। এখানে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে পনিরের তরকারি। আর এখানে রয়েছে মেটে স্টমাক রান্না করলাম, একটু কালো কালো দেখা যাচ্ছে দেখো, তো মেটে থাকলে একটু কালো কালো দেখা যায়। এই যে ভেতরে লাল লাল তেল তেল দেখা যাচ্ছে একটু। তো এই রান্না হয়েছে। আর সেই সঙ্গে রয়েছে পুঁই মিচুরি ভাজা। আজ একটু আলু দিয়েছি কারণ আমরা অনেকে আছি। আর সেই সঙ্গে রয়েছে এই যে চাটনি, পাঁপড় ভাজাও আছে সঙ্গে। এই হলো দুপুরের লাঞ্চের মেনু। আর সেই সঙ্গে রয়েছে দেখো রাইস, এটা গরম করা হবে। বেলা তো অনেকটাই হয়েছে, সবাইকে খেতে দেবো। আর এক একজন রয়েছে এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে। এদিকে ঘরে কেউ টিভি দেখছে, কেউ কেউ আবার শুয়ে রয়েছে। তোমাদের দাদা তো নিচে রয়েছে কাজ করছে, আবার কেউ কেউ এখনও স্নান করছে। তো এভাবেই সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সবাইকে তো একসঙ্গে পাচ্ছি না, সেই কারণে যে কজন এখানে আছে সবাইকে বসিয়ে দিয়েছি। আর এরপরে আমরা বড়রা বড়রা এখনও বাকি আছি, সবাই মিলে বসবো। আমার জামাইবাবু স্নান করছে, জামাইবাবু বেরোলে আমি, জামাইবাবু, তোমাদের দাদা সবাই মিলে একসঙ্গেই বসে পড়বো। আর বড় মেয়ে তো আজ বাড়ি নেই, ও গেছে কলেজে, তো ও আসলে ও ওর মতন সন্ধ্যার দিকে খাবে। তো দেখো ছোটদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এরপরে বসে পড়েছি আমরা সবাই। আজ আবার একটু বেরোবো খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে। তো চলো কোথায় যাব সেটাও কিন্তু তোমাদের দেখাবো। বেরিয়ে পড়লাম আমরা, একটু যাচ্ছি এক দিদির মেয়ের বাড়ি, আমাদের চাকদাতেই বাড়ি। তো দিদিরাও রয়েছে, দিদিরাও যাবে আমাদের সঙ্গে। আর আজকে যাবে দিদিরা বাড়ি চলে, তো ওখান থেকে ঘুরে আসবে, তারপর বাড়ি যাবে। এখন বিকেল গড়িয়ে গেছে, সন্ধ্যা প্রায় লেগে এসছে। আর আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। দেখো বললাম তো তোমাদের, আমরা আমাদের এক দিদির মেয়ের বাড়ি যাচ্ছি। আমারই মামা তো দিদির মেয়ে, এই চাকদাতেই বিয়ে হয়েছে। কিছুদিন আগে ওদেরই বাড়ির একটা শ্রাদ্ধের অনুষ্ঠানে গেছিলাম, তোমাদের সঙ্গে কিন্তু ব্লগটা শেয়ার করেছিলাম। আজকে ওদের বাড়িতেই যাব, আর এই ফার্স্ট টাইম যাচ্ছি। কিছুদিন আগে ওরা নতুন বাড়ি করেছে, তো অনেক দিন ধরে যাওয়ার কথা বলে, আমাদের যাওয়ার হয়ে ওঠে না, তো বেরিয়ে পড়লাম। আমরা বাইকে যাচ্ছি, আর ওই পাশে টোটোতে রয়েছে আমার দিদি জামাইবুড়া।
এই সাইডে বাইরে কল টল, তাই না অন্তরা?
এই তোরা দোতলায় কবে হাত দিয়েছিস? এই বাড়ি আসার পরে?
হ্যাঁ হ্যাঁ,
ও,
এখানে একতলা হয়ে ওঠা হয়েছে, তারপরে সেই
আমার বাড়ির মতোই নিচে একদম জায়গা শর্ট। অবশ্য আমার আরেকটু জায়গা, আমার থেকে অন্তরার মনে হয় বেশি শর্ট নাকি। চলো আমরা চলে এলাম।
জুতো পরে আসবো ভিতরে।
এই তো বাইরে আমাদেরই মতন অনেকটা। দেখো এই যে পর পর পাশাপাশি দুটো বেডরুম।
এই আমাদের মতোই সিম্পল ঘর দোর, পাশাপাশি দুটো বেডরুম, ডাইনিং, ওপেন রান্নাঘর।
পাশে হচ্ছে বাথরুমটা হচ্ছে কি এই যে ঠিক এটার পাশে,
মানে আমাদের হলো স্কোয়ার টাইপের একটু ডাইনিংটা, আর এদেরটা লম্বা।
অনেক টাইটটা।
আমরা ভেতরে এসে ঘর দুয়ার দেখছি আর অনেকটা আমাদের বাড়ির মতোই বলছি, কারণ তোমরা তো শুনতেই পারছো নতুন বাড়ি নতুন ঘরে এসেছি দেখতে, আর আমরা এলাম ফার্স্ট টাইম। আর ফার্স্ট টাইম এলে কি হয়, সবাই মিলে একটু দেখি ঘুরে ঘুরে, সবটা দেখতে বেশ ভালোই লাগে। তো বাইরের দিকে দেখো দাঁড়িয়ে রয়েছে আমাদেরই ওই দিদির মেয়ের ঘরের ছেলে। তো ও তো এখন ছোট্ট একদম, আমাদের সবাইকে দেখে কাউকে চেনে কাউকে চেনে না, ও একটু বাইরের দিকে এসে দাঁড়িয়ে রয়েছে। এরপরে দেখো আমরা ঘরের ভেতরে চলে এলাম, আসার পরে ও বসতে দিল, বসে পড়লাম। কিছুদিন আগে বাচ্চাটা স্কুলেরই একটা প্রোগ্রামে পার্টিসিপেট করেছিল, আর সেটাই কিন্তু ফোনের মধ্যে আমাদের দেখাচ্ছিল, নিজেও দেখছিল। আমরা এসেছি তো বেশ কিছুক্ষণ হলো, যখন আমরা এসে ঢুকেছিলাম তখন কিন্তু বাচ্চাটা আমাদের কাছে আসছিল না। বাচ্চাদের তো এমনই হয়, ওরা যাদেরকে চেনে তাদের সঙ্গে বেশ ভালো থাকে, আর যাদেরকে না চেনে প্রথম দিকে আসতে চায় না। তো বেশ কিছুক্ষণ থাকার পরে এখন কিন্তু আমাদের সাথে খুব ভালোভাবে ঘুলে মিলে গেছে। তো এইখানে আমরা বসে গল্প করতে করতে অনেকটা সময় কিন্তু কেটে গেছে। এদিকে আমার দিদিরা আজ যাবে বাড়ি, ওরা কাল সকালে এসেছে পিকনিকের জন্য, কাল রাত্রে ছিল, আজকে সারাটা দিন কেটে গেল, আর আজ ওরা বাড়িতে যাবে সেরকমই বলছে। কোনো উপায় নেই থাকার, কারণ জামাইবাবুর রয়েছে কাজ, সেই কারণে ফেরারও একটা তাড়া রয়েছে। এদিকে দেখো দিদির মেয়ে করে নিয়ে এসেছে সবার জন্য চা। আমরা যেহেতু অনেকটা বেলা করে খাওয়া দাওয়া করেছিলাম, আমরা বলেছিলাম কিছুই না করতে, কিছুই খাবো না, তবুও একটু গরম গরম চা করে নিয়ে এলো দেখো জোর করে, সেটাই আমরা এখানে নিয়ে বসেছি, লিকার চা আর সঙ্গে ছিল বিস্কুট। আমাদের ছিল অনেকটা তাড়া, আমার দিদি যেহেতু বাড়ি চলে যাবে, আর ও আরও জোর দিচ্ছে যে তাড়াতাড়ি বেরো। আর এদিকে আমাদের যেই দিদির মেয়ের বাড়ি গেছিলাম সে কিছুতেই শুনলো না, ও জোর করে পাঠিয়ে দিল যাও ওপরটা দেখে এসো। ঠাকুর ঘরটা প্রথমেই দেখলাম, সেটা তো তোমরা দেখলে। তারপরে চলে এসেছিলাম দোতলার ঘর দোর হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, দুটো বেডরুম, ডাইনিং, রান্নাঘর, পায়খানা বাথরুম সবটাই হয়েছে, কিন্তু কমপ্লিট হয়নি। এরপরে নিচে এসে দেখছি ডিমের অমলেট মিষ্টি নিয়ে হাজির। আমার শরীরটা খুবই খারাপ লাগছে অবেলায় খাওয়ার কারণে, সেই কারণে আমি আর এসব নিয়েও নি, খাইও নি। আমাকে দেবে না তাই কি? আমি কি বলেছি আমি খাবো? তুমি খাও, তুমি খাও।
তোমাদের দিলেই হবে মেয়েদের, তাই না?
মাম খাবি?
পরে।
তোমরা তো দেখলেই নিচে আসার পরে ওরা সবাই একটু টিফিন করছে, আর তোমাদের দাদা আমি খাচ্ছি না বলে আমাকে লোভ দেখাচ্ছে আর জোর করছে খাওয়ার জন্য। সে যাই হোক, শরীরের থেকে তো বড় কিছু না, আমার শরীরটা ভালো না বলে আমি আর খাইনি। আর এপাশে দেখো আমরা বাড়ির দিকে ফিরবো, এদিকে দিদির মেয়ে রয়েছে, ওর বাড়িতেই আমরা গেছিলাম। তো দিদির মেয়ের সঙ্গে সবাই মিলে একটু কথা বলে নিচ্ছি, ফেরার সময় হয়ে গেল, সবাই একে একে এবার ফিরবো। আর ঠান্ডাও পড়েছে, জাঁকিয়ে বাড়ি ফিরতে হবে, তারপরে আবার দিদিরা এই ঠান্ডায় বাড়িতে ফিরবে, সেই কারণে আর খুব বেশি লেট করলাম না, সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজ আমরা এখানে আসবো, আমাদের আসার আগের থেকে কোনো রকম প্ল্যানিং ছিল না। দিদি বাড়ি চলে যাবে, দিদি হঠাৎই বলল যে চল একটু অন্তরার বাড়ির থেকে ঘুরে আসি, তো সেই কারণেই হঠাৎই আমাদের প্ল্যান আর হঠাৎই আসা। আগের থেকে প্ল্যানিং করে আসলে হয়তো একটু বেশি সময় দাঁড়ানো যেত। যেহেতু দিদি বাড়ি ফিরবে, তাও আবার টোটোয়, সেই কারণে কিন্তু বেশিক্ষণ না দাঁড়িয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। চলে যাচ্ছে বাড়ির সবাই, একটু রাস্তায় এগোতে
তার সাথে মাসিও চলে যাচ্ছে। হ্যাঁ,
ওদের ছাড়তে যাচ্ছি, এই যে টোটোয় যাবে সবাই।
এই টুপি পর। এখান থেকে।
দুদিন পরে দিদিরা তো বাড়ির জন্য রওনা হয়ে গেল, তোমরা দেখতেই পেলে সারাটা দিন কি কি করলাম, কোথায় গেলাম। তো আজকের ব্লগটি তো এখানেই শেষ করব। আর আমার ব্লগগুলি তোমাদের কেমন লাগছে জানিও। আর আমার ব্লগগুলো যদি তোমাদের একটু বেশি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, একটা শেয়ার করো। চ্যানেলে যারা নতুন দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি আবার চলে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।